আজকে আমরা জানব হঠযোগ সম্পর্কে। এই হঠযোগ নামটি আমরা অনেকেই শুনেছি, কিন্তু হঠযোগ আসলে কি এই বিষয়ে একটা স্পষ্ট ধারণা থাকা দরকার। এই ভিডিওর মাধ্যমে আমি হঠযোগ সম্বন্ধে একটি স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। হঠযোগ হলো যোগের একটি প্রাচীন শাখা, যার অন্তর্গত হচ্ছে শারীরিক কৌশল বা আসন, শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ অর্থাৎ প্রাণায়াম বা কুম্ভক, শারীরিক এবং মানসিক শুদ্ধিকরণ অর্থাৎ ষটকর্ম, শরীরের বিশেষ কয়েকটি ভঙ্গির অবস্থায় নিঃশ্বাস প্রশ্বাসের উপর বিশেষ নিয়ন্ত্রণ এবং শরীরের বিশেষ কিছু অংশের মাংসপেশি সংকোচন, যাকে বলা হচ্ছে মুদ্রা এবং বন্ধ। তার সাথে সাথে রয়েছে নাদ অনুসন্ধান। নাদ অর্থাৎ শব্দ। শাস্ত্র বলছে শব্দই হচ্ছে পরম ব্রহ্ম, অর্থাৎ যোগীরা নাদের মধ্যেই নিজেদের সমাধিস্থ করার অভ্যাস করেন। হঠ শব্দের অর্থ বল বা বলপূর্বক যে কাজ করা হয় তাকেই হঠ বলা হয়। হঠযোগের দ্বারা সূর্য ও চন্দ্র অর্থাৎ প্রাণ এবং আপান বায়ু একত্রে সংযোগ বোঝানো হয়। এর মুখ্য উদ্দেশ্য হল মনকে শান্ত করে ধ্যানের উচ্চতর অবস্থায় পৌঁছানো। এবার যদি আমরা হঠ এই শব্দটিকে বিশ্লেষণ করি, তাহলে যে দুটি শব্দ পাওয়া যাচ্ছে সেটি হ এবং ঠ। এই দুটি সূর্য এবং চন্দ্রকে প্রতিনিধিত্ব করে। হ অর্থাৎ সূর্য বা সূর্য কেন্দ্রিক শক্তি। সূর্যকেন্দ্রিক শক্তির মূল স্রোত হচ্ছে পিঙ্গলা নাড়ী, যা আমাদের ডান নাসারন্ধ্রের সাথে যুক্ত এবং এটি জীবাত্মাকে প্রতিনিধিত্ব করে। এবং ঠ অর্থাৎ চন্দ্রনাড়ী, যা ইরা নাড়ী নামেও পরিচিত, যেটি আমাদের বাম নাকের সাথে যুক্ত, এটি পরমাত্মাকে প্রতিনিধিত্ব করে। এই দুই মুখ্য নাড়ীর মধ্যে সমন্বয় আনাই হলো হঠযোগ। এই সূর্য এবং চন্দ্র নাড়ীর মধ্যে সমন্বয় স্থাপন করে নিজের জীবনের অনুভব, বিচার শক্তি ও চিন্তা শক্তির চরম অবস্থায় নিয়ে যেতে পারেন হঠযোগী। এই হঠযোগ হলো অতি প্রাচীন যোগ। এবার আমরা জানব যে হঠযোগের উৎপত্তি কিভাবে হয়েছে। হঠযোগের প্রণেতা হলেন ভগবান শিব, তাই ভগবান শিবকে আদিযোগী বলা হয়। ভগবান শিব ও মাতা পার্বতীর মধ্যে যোগ বিষয়ক কথোপকথনই হলো হঠযোগ।
যার উল্লেখ আমরা শিব সংহিতা নামক গ্রন্থে পাই। মতান্তরে হিমালয়ের নিকট কান্তি সরোবরের তীরে ভগবান শিব সপ্ত ঋষিকে যোগশাস্ত্রের জ্ঞান প্রদান করেছিলেন। পরবর্তীকালে এই সপ্ত ঋষি সারা পৃথিবীতে যোগশাস্ত্রের জ্ঞান প্রচার করেন। তাই হঠযোগের পরম্পরা ভগবান শিব বা আদিনাথকে দিয়ে শুরু হয়। তারপরে মৎস্যেন্দ্রনাথ, গোরক্ষনাথ, চৌরঙ্গীনাথ, এইভাবে নাথ যোগীদের পরম্পরা চলে আসছে। হঠযোগে আসন, ষটকর্ম, মুদ্রা এবং বন্ধ, কুম্ভক বা প্রাণায়াম এবং নাদ অনুসন্ধানের মাধ্যমে শরীরকে আধ্যাত্মিক সাধনার জন্য প্রস্তুত করা হয়। হঠযোগ অভ্যাসের ফলে শরীরের ভেতরে অবস্থিত 72,000 নাড়ী শোধিত হয়। ইরা ও পিঙ্গলা নাড়ীর মধ্যে ভারসাম্য তৈরি হয় এবং জীবাত্মার সাথে পরমাত্মার মিলন হয়। এটি হচ্ছে হঠযোগের মূল উদ্দেশ্য। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরিচিতদের মধ্যে শেয়ার করে দেবেন। নিজের শারীরিক সমস্যার জন্য যোগ অভ্যাস করতে চান তাহলে নিচে ডিসক্রিপশানে আমার ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রইল, সেখানে গিয়ে বিস্তারিতভাবে আপনার জিজ্ঞাসা বিষয় সরাসরি আমার কাছ থেকে জানতে পারবেন।